আমি এখনও নিজেকে বিশ্বাস করতে পারছি না যে এত রোদের মধ্যে, এত আঁকাবাঁকা রাস্তা, এত বড় বড় পাহাড় পেরিয়ে কিভাবে আমি সেখানে গেলাম। তারপর সেখানে যাওয়ার পর আমাদের এত বেশি আপ্যায়ন করা হয়েছিল, এত মজার মজার খাবার রান্না করা হয়েছিল আমাদের জন্য যে সেই খাবারের স্বাদগুলো স্টিল আমার মুখে লেগে আছে। তো আমাদের জার্নিটা শুরু হয় এখান থেকে, মানে আমরা সবাই মিলে এখানে একত্রিত হয়েছিলাম। অ্যান্ড এটা হচ্ছে আমাদের মারিশার the famous Kachalong নদী, যেটা বৃষ্টি হওয়ার পর অনেক বেড়ে গিয়েছে। সবাই এখানে একত্রিত হবার পর আমরা বাইকে করে আমাদের গন্তব্য স্থানে রওনা দিই। কিছুটা পথ বাইকে করে যাওয়ার পর আমরা হাঁটা শুরু করি, কারণ এইদিকে বাইক যাবে না। রাতে বৃষ্টি হয়েছিল, যার জন্য পথের অবস্থা একদমই খারাপ, তো আমাদের হেঁটে যেতে হয়েছিল। কিন্তু সেখানে যাওয়ার আগ পর্যন্ত আমরা কেউই জানতাম না যে আমাদের এত দূর হেঁটে যেতে হবে আর রাস্তার অবস্থা এরকম বাজে হবে। তার জন্য আমরা একটা পানির বোতল পর্যন্ত সঙ্গে করে নিইনি যে পানির তৃষ্ণা পেলে আমরা সেটা খাবো। আর এই রিলসটা তো আমি আগেই আপলোড করেছি, তোমরা দেখেছো হয়তো। জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, তার জন্য আমরা অনেক ক্লান্ত থাকার সত্ত্বেও ভিডিওটা করেছি। অনেকক্ষণ হাঁটার পরে ফাইনালি আমরা একটা ঘরের দেখা পাই, তো সেখানে আমরা পানি খাওয়ার জন্য উঠি। আমরা সবাই অনেক তৃষ্ণার্ত ছিলাম, আমরা সবাই মন ভরে এখান থেকে পানি খাই। আর এটা হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল ফ্রিজ, যেটা মাটি দিয়ে তৈরি, আর তার ভিতরে পানিটা কিন্তু খুবই ঠান্ডা থাকে। যেতে যেতে আমি অনেক ক্লান্ত হয়ে পড়ি, যার জন্য আমি মাঝপথ থেকে একটা বাইকে উঠে যাই। এটাও একটা মজার ব্যাপার হয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ আমি কাঁধে করে হাল্লং নিয়ে যাচ্ছি। আর এখানে বাচ্চাদের পিনং খাদি ছিল, যেটা অনেক ভারী ছিল। আমি 1 মিনিট রাস্তা বাইকে করে যাচ্ছিলাম, তো 4 মিনিট রাস্তা হেঁটে যাচ্ছিলাম, কারণ ওই যে রাস্তার অবস্থা খুবই বাজে ছিল আর সেখানে বাইক দিয়ে যাওয়া যাবে না। আর খুবই দক্ষ চালক না হলে কিন্তু এই রাস্তা দিয়ে কেউ যেতে পারবে না। এবার হয়তো তোমরা বুঝতে পারছো যে আমি আমার ফ্রেন্ডের উপর কেন এত রেগে গিয়েছিলাম, কেন ওকে এত বকা দিচ্ছিলাম। সে নিজেও রাস্তা জানতো না যে কোন দিকে যেতে হবে, কত দূর যেতে হবে, আর সে আমাদেরকেও কিছু বলেনি যে সে রাস্তা জানে না কোন দিকে যেতে হবে। আর এত দূর যে হাঁটতে হবে তার আন্দাজ থাকার সত্ত্বেও সে আমাদের বলেনি। আমি যদি জানতাম এত দূর যেতে হবে, এত কষ্ট করতে হবে, ভাই আমি জীবনেও যেতাম না। আমি সেটাই বলছিলাম আমার ফ্রেন্ডকে, কারণ এত কষ্ট করে এত দূর গিয়ে, তাও আবার এই গরমের মধ্যে এত বড় পাহাড় পেরিয়ে, নিজের পাকে কষ্ট দিয়ে, নিজেকে কষ্ট দিয়ে অন্তত আমি এই আরাম আনন্দ করতে পারি না, এটা আমার পক্ষে পসিবল না। ভাই রাস্তা সমান হলে সেটা এক কথা, আর যদি ঠান্ডা ঠান্ডা থাকে আমি অনেক দূর হাঁটতে পারবো, যত দূর বলবা তত দূর হাঁটতে পারবো, কিন্তু এই গরমের মধ্যে এই আঁকাবাঁকা রাস্তা, এত বড় পাহাড় পেরিয়ে আমার পক্ষে অন্তত হাঁটা পসিবল না। আর বাচ্চারা তো অলমোস্ট কান্না করে দিচ্ছিল। আর এখন আমার অবস্থা দেখো তোমরা, একদম মুখ লাল হয়ে গেছে। ভিডিওতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে এটা অনেক বেশি জঘন্য ছিল।
মনে হচ্ছিল যে আমার মুখে, আমার শরীরের সারা রক্ত উঠে গিয়েছিল। সো যাই হোক, সেখানে যাওয়ার সাথে সাথে আমাদের welcome drinks দেওয়া হয়, লেবুর শরবত। এটা এত বেশি ইয়াম্মি ছিল, কি বলবো। এক গ্লাস লেবুর শরবতে পেট না ভরে আমি দুই গ্লাস খেয়েছিলাম। তারপর সামনে যা পাচ্ছিলাম আমি তাই খাচ্ছিলাম। তোমরা জানো আমি বাংলা কলা অনেক বেশি হেট করি, সেই কলাটা পর্যন্ত আমি সেখানে গিয়ে খেয়েছিলাম যে আমার এত ক্ষুধা লেগেছিল। কলার পরে আবার আমাদের মামারা কেটে দেওয়া হয়, মামারা বলতে এটা ফল আর কি। তো এটাও হচ্ছে জুমে চাষ করা হয়, বাট তাদের জুমে না, তারা আমাদের জন্য কিনে এনে দিয়েছিল। জুম মানে হচ্ছে যে সবকিছু পাওয়া যাবে এমনটা না, ওরা নিজেরা জুম চাষ করার পরও কিন্তু এই শাকসবজিগুলো কিনে খায়, আর আমাদের জন্য স্পেশালি তারা কিনে এনেছিল। আর আমার তো এত বেশি ক্ষুধা লেগেছিল যে আমি নিজেই পাঁচ ছয়টা খেয়ে ফেলেছিলাম। দেন এটা হচ্ছে জগরা, এটা কিভাবে বা কি দিয়ে বানানো হয় সেটা আমি নিজেও জানি না, বাট এখানে তারা বানিয়েছিল বিনি চাল দিয়ে। এটা যখন আমি স্টোরি দিয়েছিলাম তোমরা অনেকেই মেসেজ করেছো এটা কি, কি দিয়ে বানানো হয়, তুমি খাও কি না, অ্যান ত্যান। আমি নিজেও জানি না এটা কি দিয়ে বানানো হয়, আর আমি খাইও না এগুলা। আর সত্যি বলতে এর স্মেলটা আমার এত বেশি জঘন্য লাগে যে এটা ভিডিও করার সময় আমি নাক ধরেছিলাম। অনেকক্ষণ রেস্ট নিয়েছি, বাচ্চারাও সাজুগুজু করেছে। তারপর আমরা চলে যাই বাচ্চাদের music video shoot করার জন্য। যদিও আমি তাদের সাথে পুরোটা সময় ধরে থাকতে পারিনি, বিকজ অনেক গরম ছিল, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর বাচ্চাদেরও ব্রাভো না বললেই নয়, কারণ তারা এত কষ্ট করে হেঁটে যাওয়ার পরও সেখানে গিয়ে তারা নাচের ভিডিও করেছে। খুব স্ট্রং বলতে হবে তাদের। তারপর তাদের নাচের ভিডিও শেষ করার পরেই দেন আমরা দুপুরের খাবার খেতে বসে যাই। আর এখানে আমাদের জন্য অনেক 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 খাবার রান্না করা হয়েছিল। আর বিশেষ করে হচ্ছে জুমের ভাত খেয়েছি, যেটা অনেক বেশি তৃপ্তির ছিল। তবে এতগুলো তরকারির মধ্যে আমি জাস্ট কচু দিয়ে মুরগির মাংস খেয়েছি, ফল হরবো খেয়েছি, দেন হলুদ ফুল ভর্তা খেয়েছি, আর বাঁশকরল দিয়ে ঝিরির কাঁকড়ার তরকারি খেয়েছি। এই তরকারিগুলো দিয়েই আমার অনেকগুলো ভাত খাওয়া হয়ে গেছে। যদিও এখানে আরো অনেক অনেক তরকারি ছিল, বাট আমি সেগুলো নিইনি। মুরগির মাংস দিয়ে ওলকচুর তরকারিটা বেশি আমার ভালো লেগেছে, কারণ সেটা আমি কখনো খাইনি, সেটা আমার কাছে একদমই নতুন তরকারি ছিল, বলতে পারো একদম for the first time. আর সেটা রান্না করা হয়েছিল জুমির ফুজি দিয়ে, আর ফুজি তো আমার বরাবরের মতোই অনেক পছন্দ। খাওয়ার পরে আমরা রেস্ট নিচ্ছিলাম, আর আমাদের জন্য পেয়ারা কাটা হয়। আচ্ছা, আমি কিন্তু এখনো বলিনি যে আমরা কাদের ঘরে গিয়েছিলাম, কাদের জুমে গিয়েছিলাম। সো আমরা যেখানে গিয়েছিলাম এটা হচ্ছে শুভতমের এক স্টুডেন্টের ঘর। এখানে তার স্টুডেন্টের মা বাবারা থাকেন, থাকেন বললে ভুল হবে, যখন জুমের সিজন আসবে তখন তারা সেখানে গিয়ে কাজ করে আর সেখানেই থাকে। আর আমরা তাদের জুমে গিয়েছিলাম নাচের ভিডিও করার জন্য, আর সেখানেই আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়, সেখানেই আমরা খাওয়া দাওয়া করি।
Tui mo loge ejo.
Bana ei juman so, iyen bekkan mor. Jokkene jumottun dhan tuli bage, ye dhano siji gurinei so. Ebo te mane hi hom. Oton ni ai de gome dale jokkene dhan noi jebakkoi, jokke ami jumottun jokke dhan tulibong sokkene maleye dim bekkune eccho tumi, thik age?
Thik age.
<laughs> So, বিকেলবেলা আমরা সেখান থেকে ব্যাক করি, আর এটা হচ্ছে আমাদের পুরা গ্যাং, যেখানে আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর আমি যখন বাচ্চাদের প্রশ্ন করছিলাম, "তোমরা কি আবারও আসবে?" তারা একদমই না বলছিল, তারা নাকি জীবনেও আসবে না। সো এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.